রেডি? সাব ক্যাটাগরি, এটার নাম হচ্ছে অ্যাসেম্বলি। এখন এই যে হাত মোজা আমি পরেছি, এই হাত মোজা পরিধান থেকে অ্যাকচুয়ালি টাইম শুরু, হাত মোজা পরিধান থেকে টাইম শুরু। এখন আপনাকে আগে এই মেশিনের নাম জানলেও হবে, না জানলেও হবে, তবে হ্যাঁ একটু বলি, এটার নাম হচ্ছে এলএন কি, নাম কি? এলএন কি। এইটার নাম হচ্ছে রেঞ্জ, হ্যাঁ, বুঝছেন তো না? এইটা হলো ঢালি, নাম কি? ঢালি। এগুলো বিপদ ক্লাসে রাখা, কে কোন সময় কার মাথার উপর উঠিয়ে দেন। আচ্ছা, তাহলে এই তিনটার নাম জানলে ভালো, না জানলে সমস্যা নাই, কথা বলতে নিষেধ করেন। তাহলে পরীক্ষায় অনেক সময় ঢালিটা দেয় না, অনেক সময় দুইটা রেঞ্জ দেয়, একই কাজ, কোনো সমস্যা নাই। এখন আসেন, আপনাকে জানতে হবে এইটার নাম হচ্ছে স্প্রিং ওয়াশার, নাম কি? জানলে ওকে, না জানলে সমস্যা নাই। এইটার নাম হচ্ছে প্লেন ওয়াশার, নাম কি? জানলে ভালো, না জানলে সমস্যা নাই, বোঝা গেল? এরপরে এই দুইটার নাম তো আপনারা আজীবন ভুল পড়ছেন, তাই না? এইটার নাম কি? আজীবন আমরা জানছি নাট, এটার নাম হলো, আর এইটা কি? নাট, ওকে, বোল্ট বা বল্টু, যাই হোক অনেকে বলতু বলি। তাহলে এইটা হলো। আচ্ছা, এখন এইগুলোর নাম জানা খুব জরুরি না, এই জিনিসগুলোর সবচেয়ে জরুরি হচ্ছে লাল নীল। এখন এইটা হলো মেন। এখন মনে রাখার টেকনিক বলি, আমরা তো আবার টেকনিক ছাড়া পড়াতে পারি না, কারণ দুর্বলকে টার্গেট করে পড়াই তো। তাহলে এই পড়ে গেলে শেষ মার্ক, লাল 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 লাল, তাই না? সমান না? যেটা একদম সমান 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 লাল মনে থাকবে। আর নীল পানি রাখতে হলে রাখতে হবে কোনটা? এইটার ভিতরে। আচ্ছা, নীল পানি কি চাইলে আপনি এটা রাখতে পারবেন? নীল পানি রাখতে হলে রাখতে হবে এইটার ভিতরে। তাহলে আপনার জন্য হলে বসে মনে না করতে হয় লাল কোনটা নীল কোনটা, না করতে হয় জন্য। ও আচ্ছা এটা লাল, ও আচ্ছা এটা নীল, মনে রাখার কৌশল বলেছি না? লাল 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 সমান সমান লাল, লালে লাল, তা কি? আর এটা হলো নীল পানি রাখতে হবে, নীল পানি রাখতে হবে। সো এইটা খুব জরুরি যে আপনার এই লাল আর নীল, এইটার নাম যে মানে একটা হলো রেন্সি বলতু, একটা মরি বলতু। এইটা যে মরি বলতু, এটা যে রেন্সি বলতু, এটা আমার দরকার নাই। আমার দরকার এই যে নির্দেশনা এখানে লাল এবং নীল, মনে থাকবে।
এখন পরীক্ষার সময় স্বাভাবিকভাবেই আপনাকে বলবে এ টাইপ অথবা বি টাইপ অথবা সি টাইপ অথবা ডি টাইপ। এখন এই টাইপটা বুঝতে হবে আপনাকে। এটা আগে ছিল 6টা করে, এখন 4টা করে। একসময় 6টা করে ছিল, যখন তাকে স্টুডেন্ট পারে না তখন 4টা করে দিয়েছে। আচ্ছা, লাগাতে 2 মিনিট, খুলতে 1 মিনিট, লাগাতে 2 মিনিট, খুলতে 1 মিনিট, মনে থাকবে না? এরপরে আসেন পরীক্ষা, এটা লাগাতে 2 মিনিট, খুলতে 1 মিনিট। এখন আপনাকে যে কোনো একটা টাইপ করতে বলবে, এ টাইপ অথবা বি টাইপ অথবা সি টাইপ অথবা ডি টাইপ। কখনোই দুইটা বলবে না। বলবে?
স্যার, ওয়াশার পরিমাণে
যার ভয় লাগে আর দুইটা। হ্যাঁ,
যদি ডিফারেন্স থাকে তখন কি করব?
আসতেছি সেটা। তাহলে তাহলে লাল আর লাল আর কি নীল, মন থাকবে নীল পানি, আর এটা হলো কি লাল। আচ্ছা, তাহলে এখন আপনাকে বলা হলো এ টাইপ। কি বলা হলো? টাইপগুলো মেমোরাইজ করে ফেলেন। আচ্ছা, এ টাইপ মানে হচ্ছে দেখেন, প্রথমটা ফাঁকা, পরেরটা লাল, লাল, ফাঁকা, ফাঁকা, নিচে ফাঁকা, নীল, নীল, ফাঁকা, ফাঁকা। এখন আপনি বাম দিক থেকে লাগানো শুরু করবেন, তাহলে সুবিধা হয়। বাম দিকে লাগিয়ে ওরা আবার এভাবে দেখবে, তাই না? বা আপনি মিলিয়ে নিন যে ঠিক আছে কিনা। এখন যেহেতু আমাকে সাপোজ এ টাইপ বলা হয়েছে, তাহলে এটা ফাঁকা,
প্রথমটা পাকা,
ওইটা বুঝতে হবে না। পরেরটা লাল, লাল কোনটা বলেন তো?
বাম হাতেরটা।
লাল, লাল, ওই লাল, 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 তাই না? মানে 6 4 করে মনে রাখা। এখন এই খেয়াল করেন, এই খেয়াল করেন, খেয়াল করেন, দেখতে পাচ্ছেন? এই আচ্ছা, এখন আবার দেখেন পরেরটা কি, দেখেন আমি কিভাবে লাগাই।
স্প্রিং ওয়াশার থাকবে, পরেরটা প্লেন ওয়াশার থাকবে।
হ্যাঁ, একটু দেখেন, প্রশ্নগুলো পড়ে নিচ্ছি। তাহলে লাল লাল, তাই না? পরেরটা কি? নীল, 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 তারপরে হাত মোজা পরে একটু কষ্ট,
জি স্যার, তোলা অনেক কষ্ট।
তবে ভাগ্য ভালো, ভাগ্য ভালো 4টা হয়েছে, আগে 6টা ছিল।
জি স্যার, অনেক সহজ হয়েছে।
হ্যাঁ, 4টা থাকলে সুবিধা, 6টা থাকলে কিন্তু একটা অসুবিধা।
থাকলেও স্যার হয়ে
আচ্ছা, এভাবে এটা এক একজন এক একভাবে লাগায়। এখন এটা হলো আমি আগে এভাবে লাগিয়েছি। এখন যদি আপনার পূর্ণাঙ্গ সেট আপ থাকে, ওই যে বলছিলেন যে ওয়াশার নাট যদি পূর্ণাঙ্গ না দেয়, সব না দেয়, তাহলে আপনার, আমি এটা পূর্ণাঙ্গ সেট আপ আগে দেখাচ্ছি। তাহলে
এদিকে প্রথম প্লেনে আসা স্যার।
দেখেন, এই না, মানে এটা আমি জাস্ট দেখাচ্ছি, এটা মানে হাত মোজা দিয়ে প্র্যাকটিস না থাকলে খবর হয়ে যাবে, মানে মহা বিপদ, তাই না?
তোলাই যায় না।
রুমের ভিতরে দিলে তো স্যার আরো বিপদ।
হাত মোজা অনেক সময় যদি না দেয় তো আলহামদুলিল্লাহ 2 রাকাত নফল নামাজ পড়বেন।
স্যার এটা তো দিবে মাস্ট।
আচ্ছা আচ্ছা, এখন আসেন, এটা আমি আমার মতো করে লাগাইছি, আপনি একভাবে লাগাতে পারেন। হ্যাঁ, এখন মনে রাখবেন, অনেকে আর বলেন যে স্যার হাত দিয়ে যদি টাইট করি তাহলে কি হবে না? হাত দিয়ে টাইট করলে হবে, কিন্তু আসলে সমস্ত যন্ত্রপাতির প্রয়োগ করাটা বেস্ট। বোঝা গেল? মানে ওরা দেখবে যে না আপনি আসলে সমস্ত যন্ত্র টুলসগুলো ব্যবহার করছেন কিনা। তাহলে প্রাথমিকভাবে আপনি হাত দিয়ে টাইট দেন। আচ্ছা, তাহলে এই 4টা দিয়ে আপনার তো মাঝখানে মানে 6টা দিয়েও অতিরিক্ত মানে প্র্যাকটিস করছেন ইসের জন্য। আচ্ছা, এখন এখানে আগে প্রাথমিক হাত দিয়ে টাইট দিয়ে নিয়ে নেবেন। মনে রাখতে হবে এই টাইটটা যেন আমার এই টাইপের সাথে মিলছে না? এখন আসেন টাইট দেবেন কিভাবে। এখন কয়েকভাবে টাইট দেওয়া যায়। যেটা যদি আপনি এই যেমন এইটা যেটা এটা এটা আমি কিন্তু খুব ভালো, হ্যাঁ উপরে, তাহলে মানে এই যে টাইট দিলাম, তাই না? আচ্ছা, এভাবে টাইট দেবেন, সহজ কথা, সব টাইট দিচ্ছি না, সবগুলো টাইট দেবেন। তাহলে এটা লাগিয়ে মানে আপনার সমস্ত যন্ত্রপাতির টুলসগুলো দেখাতে হবে যে আপনি ব্যবহার করেছেন কিনা। আর ফাইনালি ওরা দেখবে কি, ওরা দেখবে হলো যে লাগানোর পরে সবগুলো টাইট দেবেন, দেওয়ার পরে যদি ওরা দেখে হাত দিয়ে খুলতে পারে তাহলে আপনার কপালে দুঃখ আছে। হাত দিয়ে যেন না খুলতে পারে ওরা এসে খুলবে এভাবে, যদি একটা খুলে যায় তাহলে কিন্তু বিপদ।
স্যার এটা কি আগে হইলে মার্ক কাটা যাবে? মানে
দিয়ে আপনি হাত তুলবেন
এরকম কোনো নিয়ম আছে যেমন রিং এ 40 সেকেন্ড
এরকম কোন নিয়ম 1.5 মিনিট।
কেন? লাগাতে 2 মিনিট, খুলতে 1 মিনিট।
স্যার এটা কি টাইম?
ও ওই আগে করতে পারলে 1 মিনিট 40 সেকেন্ডে মেবি ভালো, সময়ের আগে করতে পারলে বেস্ট। আচ্ছা, এখন খুলতে আবার কয় মিনিট? 1 মিনিট। তো খোলার জন্য আবার সমস্ত মালামালকে লাগবে না, খোলার জন্য আপনি আবার এই সেম এটা দিয়া, এটা প্র্যাকটিসের দরকার, বুঝছেন? এটা প্র্যাকটিস ছাড়া হয় না। হ্যাঁ,
একবারে এই সিস্টেমটা একবারে।
এই দিয়ে আপনি এখনো কিন্তু হয় না, হয়েছে হয় নাই। তাহলে আপনি হাত দিয়ে খুলে ফেলবেন। এখন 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 একটা জিনিস বুঝেন, হ্যাঁ, সাপোজ যদি অনেক সময় শর্ট দেয় কোনো প্রোডাক্টস, কোনো আছে না যেটা শর্ট দিল, যদি একটা প্লেন শর্ট সাপোজ কম দিল, তাহলে আপনি ডান পাশে শর্টটা লাগাবেন, কমটা লাগাবেন, পূর্ণাঙ্গই দেয়, তো মাঝে মাঝে একটু দুই একটা জিনিস কম দেয়। তাহলে যদি কম দেয় সেটা ডান পাশে কম লাগাবেন, বাম পাশে পরিপূর্ণতা রাখার চেষ্টা করবেন। এই তাহলে এই হলো মূল আলোচনা। লাগাতে কয় মিনিট আর খুলতে 1 মিনিট। Thank you, আল্লাহ হাফেজ।